রানীগঞ্জ পূর্ব বাজারে হুমায়রা এন্টারপ্রাইজ দোকান উদ্বোধন, মিলাদ ও দোয়া মাহফিল। শুক্রবার বাদ জুমা রানীগঞ্জ পূর্ব বাজারে নিজস্ব ঘরে নতুন এই দোকানের উদ্বোধন করা হয়।
আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্য করবার লাগি হালাল করি দিছে। প্রিয় নবী রাসূল অকলর খাইছলত, আল্লাহর মায়ার মানষর খাইছলত, বেকারত্ব থাকি আল্লাহর নবীর ফানা, বেকার জিন্দেগি ভালা নায়। আর সার্থক আজকে শুক্রবার দিন, জুমার দিন, বরকতের দিন, এই ব্যবসায়ী প্রতিষ্ঠানটারে বরকতের উদ্দেশ্যে, বরকতের নিমিত্তে আজকে মিলাদ শরীফের মাধ্যমে আল্লাহ, আল্লাহ রসুলের নামের মাধ্যমে ব্যবসা উদ্বোধন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই ব্যবসা বাণিজ্যের মাঝে বরকত দান করুক। اللهم بارك في أهله وماله، وآخر دعوانا أن الحمد لله رب العالمين.
রানীগঞ্জ বাজারের লিকসন মিয়ার চারটি সফল ব্যবসা গড়ে তোলার গল্প।
সম্মানিত উপস্থিত সুধীমণ্ডলী, আজকের এই হুমায়রা এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত অনেকেই, সবাইকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রানীগঞ্জে একজন সৎ সাহসী ব্যবসায়ী লিকসন মিয়া সাহেব, ওনার দুই তিনটি প্রতিষ্ঠান রয়েছে। ওনার সততা এবং নিষ্ঠার সাথে ব্যবসা পরিচালনা করে যাচ্ছেন এবং তারই ধারাবাহিকতায় আজকের এই নতুন একটি দোকান উদ্বোধন হতে যাচ্ছে। আমরা এই দোকানের সফলতা অর্জন কামনা করি। আমি সেই হিসাবে এলাকাবাসীর পক্ষ থেকে লিকসন মিয়াকে আহ্বান জানাবো, আপনার দোকানে ভালো উন্নত মানের প্রোডাক্ট সরবরাহ করবেন। একটি প্রতিষ্ঠানের সফলতা শুধুমাত্র ব্যবসায়ীর সফলতা নয়, এটি আমাদের এলাকাবাসীর জন্য নতুন একটি সংযোজন। আমরা মনে করি, আমরা যখন কোনো একটি পণ্যের প্রয়োজন হয়, আমরা জগন্নাথপুরে যেতে হয়, সিলেটে যেতে হয়। যদি আমাদের রানীগঞ্জ বাজারে ভালো মানের, উন্নত মানের প্রোডাক্ট পাওয়া যায়, এটি আমাদের জন্য গর্বের এবং আমাদের জন্য সুবিধার। আমি এলাকাবাসীকে আহ্বান জানাবো, আপনারা এই দোকান থেকে পণ্য সরবরাহ করবেন এবং ব্যবসায়ীকে সফলতা অর্জনে সহযোগিতা করবেন। এই কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
বাজারে একটি দোকানে চাকরি করে আজ এক একটি করে চারটি ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন সবার প্রিয় মুখ এই লিকসন মিয়া।
আমরা অত্যন্ত আনন্দিত। রানীগঞ্জ ঐতিহ্যশীল একটি বাজার, সেই বাজারে রানীগঞ্জের বিশিষ্ট ব্যবসায়িক, অত্যন্ত পরিচিত ব্যক্তিত্ব জনাব লিকসন ভাই রড সিমেন্টের একটা ব্যবসা প্রতিষ্ঠান আজকে উদ্বোধন করছেন। উদ্বোধনে যিনি দোয়া করেছেন, এই জগন্নাথপুরের রত্ন আল্লামা সমীরুদ্দিন হুজুর, উনার মাধ্যমে সেই প্রতিষ্ঠানটি উদ্বোধন হয়েছে। আমরা আরো প্রত্যাশা করব সেই প্রতিষ্ঠান দিন দিন এগিয়ে যাক। এই রানীগঞ্জ বাজারে ঐতিহ্য ধরে রাখতে এভাবে ক্রমান্বয়ে ব্যবসা প্রতিষ্ঠানগুলা আধুনিকায়নের মাধ্যমে আরো প্রস্ফুটিত উজ্জ্বলিত হোক, সেই আশা প্রত্যাশা।
সে একটি ব্যবসার সাথে জড়িত থাকার মাধ্যমে অনেক কিছু শিখেছে। তার ব্যবসা শুরুটা খুবই কষ্টের ছিল। নিজের পরিবারকে সাহায্য করার জন্য কঠিন সিদ্ধান্ত নিতে হয়।
উপস্থিত উলামায়ে কেরাম, ব্যবসায়ীবৃন্দ, আমরা আল্লাহ পাকের শুকুর আদায় করি যে আল্লাহ পাক আজকে আমরা একটা দিনী মজলিসে আইয়া উপস্থিত হইতাম পারছি। আর এই মজলিসটা হইল একটা ব্যবসা উপলক্ষে। ব্যবসা ইসলামের দৃষ্টিতে হালাল। ব্যবসা আল্লাহ পাকের এমন একটি নিয়ামত, ব্যবসার থেকে মানুষ, গরিব মানুষ কোটি কোটি টাকার মালিক হয়ে যায় এই ব্যবসার বরকতে। যদি সে ঠিক মতন ব্যবসা করতে পারে, শরীয়ত মোতাবেক সে যদি ব্যবসা করতে পারে, সেই ব্যবসা যদি দ্বীনের রাস্তায়, ইসলামের দৃষ্টিভঙ্গি মতন সে যদি ব্যবসা করতে পারে, আমরা দোয়া করি এই ছেলেটার জন্য, সে যেন দুনিয়া এবং আখেরাতে কামিয়াবি হয় এবং তার এই ব্যবসাটা যেন বরকতময় ব্যবসা হয়।
প্রথমে শেখানো ব্যবসা দিয়ে শুরু হয় পথ চলা, পরে ফেন্সি স্টোর, ইলেকট্রনিক্স দোকান, এখন রড সিমেন্টের দোকানে যাত্রা শুরু হলো। সম্পূর্ণ নিজের চেষ্টা ও উদ্যোগে শূন্য থেকে বড় ব্যবসায়ী হয়েছে। এক কথার মানুষ, সে সবসময় বলতো, জবান জবানই।
ঐতিহ্যবাহী এই রানীগঞ্জ বাজারে একজন সফল ব্যবসায়ী মোহাম্মদ লিকসন ভাই আজকে একটি নতুন দোকানের উদ্বোধন হলো। এই প্রতিষ্ঠানটা উদ্বোধন হয়েছে। আমরা চাই, আমরা দোয়া করি যাতে এই সফল ব্যক্তির মাধ্যমে এবং লিকসন ভাইয়ের মাধ্যমে এই প্রতিষ্ঠানটা সফলতার সহিত এগিয়ে যায়। উনি সফলতার সাথে ব্যবসা করে যাচ্ছেন। যত দোকান হবে তত আমাদের সমাজের ব্যক্তিবর্গের লাভবান হবে। প্রত্যেকটা প্রতিষ্ঠান যদি গড়ে ওঠে তাহলে কম্পিটিশন মার্কেটের মধ্যে যাচাই বাছাই করার একটা সুযোগ থাকে আমাদের।
ব্যবসার ক্ষেত্রে তার মুখের কথাই ছিল যেন চুক্তি, যার কোনো হেরফের হতো না। ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রেও ছিলেন পরিচ্ছন্ন। যারা তার সঙ্গে ব্যবসা বা ব্যবসায়িক লেনদেন করেছেন, তারা তার এই গুণের কথা জানেন। ব্যবসায়ী হতে হলে কঠোর পরিশ্রমী হতে হবে। তিল তিল করে গড়ে তোলা বিজনেস একসময় বিশাল শিল্প সাম্রাজ্য করে সাজাতে সততা আর পরিশ্রমের কোনো বিকল্প নেই। অধিক পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে। কোনো কারণে কাজে সফল না হতে পারলে হাল ছেড়ে দিলে চলবে না।
লিকসন মিয়া আমাদের রানীগঞ্জের একজন বিশিষ্ট ব্যবসায়ী। তার সততার গুণ, তার আমলের গুণে সে অবশ্যই আপনাদের দোয়ায় ব্যবসায় প্রতিষ্ঠিত এবং লাভবান হয়ে উঠবে, এটাই আমি তার কামনা করি।
আজকে আমার ভাতিজা লিকসন মিয়া তাই নিজে কথা বলে, "কাকা, আমি ও আগামী শুক্রবারে বা নতুন কইরা আমি আমার টিন রডের ব্যবসা উদ্বোধন করতাম, তো আপনারে পাইতাম।" আজকে বেটা আমার দুই একবার কইছইন, কওয়ার পরে আইলাম, আওয়ার পরে দেখলাম এখানে সুন্দর পরিবেশে নতুন করে যে টিনের ব্যবসা শুরু করছইন, উপরওয়ালা তানে আশা পুরাইতা, প্রশংসার সহিত এই ব্যবসাটারে আগাউগা ঠিক রেখা চলতা পারো, ওটাই আমার আশা প্রত্যাশা, উপরওয়ালায় মঙ্গল কর্তা।
ঐতিহ্যবাহী রানীগঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী লিকসন ভাইয়ের হুমায়রা এন্টারপ্রাইজ নামের একটি দোকান উদ্বোধন করা হয়েছে। উনি রানীগঞ্জ বাজারে দীর্ঘদিন যাবৎ তিনটি ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করছেন। আজকে যেটি উদ্বোধন হয়েছে নতুন ব্যবসা প্রতিষ্ঠান, আমি এই ব্যবসা প্রতিষ্ঠানের সফলতা কামনা করি।
অধিক মনোবল নিয়ে এগিয়ে যেতে হবে। আপনার হার না মানা মনোভাব থাকতে হবে, চেতনা থাকতে হবে যে কাজটি আপনি শুরু করবেন তার শেষ আপনাকে অবশ্যই করতে হবে। সফল ব্যবসায়ীর আর সঠিক চিন্তা আপনাকে দিতে পারে সাফল্য। এর উজ্জ্বল প্রমাণ হল সফল ব্যবসায়ী লিকসন মিয়া।
রানীগঞ্জ বাজারের সকলরে জানাই আন্তরিকতা, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে হচ্ছে গিয়া একটা শুভ দিন আমার। আজকে রানীগঞ্জ বাজারে দোকান একটা উদ্বোধন করছি, রড, সিমেন্ট, টিন, ঢেউ টিন লাগাইয়া সম্পূর্ণ লাগাইয়া খুলছি। চেষ্টা করবো আগামীতে আরো পণ্য অকল বাড়াইবার। তা আশা রাখি এনো আমি দোকান খুলছি, আপনারা সহযোগিতায়, আপনারা সাহায্য সহযোগিতায় আমারে যতটুকু পারেন সাপোর্ট দিবা আপনারা। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ যতটুকু সাশ্রয় করিয়া দর রেট দেওয়া যায় অতটুকু দেওয়ার চেষ্টা করবো আপনারারে। আর আপনারা আমার লাগি দোয়া করবা সবাই। আজকে যারা আছে সবাই ধন্যবাদ জানাই।